আপনারা জানেন যে ভারতে গিয়ে নিহত হয়েছেন আওয়ামী লীগ নেতা পান্না। তিনি সিলেট সীমান্ত দিয়ে তিনি ভারতে পালিয়ে যাচ্ছিলেন। এই পান্না এক সময় কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, একজন বড় মাপের নেতা ছিলেন, এটা বলাই যায়। পিরোজপুর তার বাড়ি। তো তিনি পালিয়ে গিয়েছিলেন এই সিলেট সীমান্তে, এবং এই সিলেট সীমান্তটা কিন্তু একটা মানে অনেকটাই ঢিলাঢালা, তেমন একটা কোনো গার্ড থাকে না, ভারতীয় বাহিনী তেমন একটা পাহারা থাকে না। এখান দিয়ে কিন্তু অনবরত মানে চোরাচালানি তো চলেই। এই আওয়ামী লীগ পতনের পর থেকে এখন এই চোরাই পণ্যের সঙ্গে সঙ্গে এই চোরাই মানুষের আনাগোনাও বেড়েছে এবং একটা সিন্ডিকেট কিন্তু এখানে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, এবং তারা এই কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা আওয়ামী লীগের বিভিন্ন লোকদেরকে সীমান্ত পার করে ভারতের ওই পারে নিয়ে যাচ্ছে। এবং আমার কাছে এমনও খবর আছে যে সিলেট অঞ্চলের যে সব এমপিরা আছে, ওই সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইসব জায়গা দিয়ে এখানে প্রচুর এমপি এবং আওয়ামী লীগের বড় বড় নেতা, তারা কিন্তু ওই সিলেটের সেই বর্ডার পেরিয়ে তারা করিমগঞ্জ বা ওইসব জায়গা দিয়ে বর্ডার পেরিয়ে তারা ওই ভারতীয় অংশে বাসা ভাড়া নিয়ে বাস করতেছেন এবং সেখান থেকে মোবাইল ফোনে তারা এলাকার খবর টবর রাখতেছেন এরকম বাসা। কারণ যেই পরিমাণ টাকা দুর্নীতির টাকা কামাইছে, এই টাকা তো মনে করেন যে শেষ হবে না, তাই না? এখন যেহেতু এখন পরিস্থিতি খারাপ, এই জন্য বাসা ভাড়া নিয়ে ওইখানে আছে, পরে পরিস্থিতি ভালো হইলে আর কি আসবে। তো এখন এই যে পান্না মারা গেল, এখন পান্না মারা গেল, এখন এটা নিয়ে একটা আমরা তার মৃতদের ছবি দেখেছি, একেবারে রক্ত রক্ত উপর থেকে পড়া, কেউ বলেছে বিএসএফ গুলি করে মারছে, কেউ বলেছে পাহাড় থেকে পড়ছে। এখন এই পান্নার মৃত্যু নিয়ে নতুন তথ্য দিল ভারতীয় পুলিশ। এখানে লিখেছে যুগান্তরে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়েছেন এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ থেকে পালিয়েছেন। এর মধ্যে একজন হলেন যে ইশতিয়াক আলী পান্না। তিনি 5ই অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাওয়ার সময় হত্যাকাণ্ডের শিকার হন। ভারতের মেঘালয় থেকে তার লাশ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার মেঘালয় পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে মেঘালয় বাংলাদেশ সীমান্তের অদূরে পান্নার লাশ পড়ে থাকতে দেখা যায়। পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা যায় যে পান্নাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং কাছে থাকা পাসপোর্ট দেখেও তার পরিচয় নিশ্চিত হয় পুলিশ। বলা হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন ইসাক আলী পান্না। মেঘালয় পুলিশ বলেছে যে গত 26শে আগস্ট পূর্ব জৈন্তার পাহাড়ি গ্রাম ভুই থেকে পান্নার পচা গলা অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়। ওই গ্রামটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে এবং পান্নার মরদেহের সঙ্গে বাংলাদেশের পাসপোর্টও পাওয়া গেছে। পুলিশ জানায় পান্নার দেহটি ফরেনসিক বিশ্লেষণের জন্য পাঠানো হয়েছিল। তাকে শ্বাসরোধ করে হত্যা নাকি হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে তা তদন্তের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং কপালেও আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। তো আপনারা জানেন যে তিনি ওই 1994 সালে তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন।
আবার সভাপতি ছিলেন এনামুল হক শামীম, ওই যে পানি সম্পদ মন্ত্রী, ওই যে দুর্নীতিবাজ, যেটা আবার ওই যে আনসারের প্রধান আমিনুলের ভাই শামীম, এই আবার উপকমিটির সদস্য ছিলেন, তো ইত্যাদি ইত্যাদি। 2008 সালে তিনি আবার ওই পিরোজপুর 2 আসন থেকে এমপির মনোনয়ন পান, পরে ওই জোটগত কারণে এটা জোটে না তাদেরকে ছেড়ে দেন। এই হচ্ছে কি দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এই পান্নাকে গলা টিপে মেরে ফেললো কে? আবার গায়ে আঘাতেরও চিহ্ন। আপনাদের তো মানিকের কথা মনে আছে, মানিকও কিন্তু এই সীমান্ত দিয়ে পালাইছিল, তাই না? প্রচুর দালাল আছে। তো করলো কি, মনে করেন একজন দালাল, সে কন্ট্যাক্ট করলো যে ভাই আপনাকে আমি বর্ডার পার করে দেবো, একটা কন্ট্যাক্ট করলো আর কি আওয়ামী লীগ নেতার সঙ্গে, যে আপনাকে আমি বর্ডার পার করে দেবো, আপনি আমাকে 1 লাখ টাকা দিবেন। তো রাজি হয়ে যায়, ঠিক আছে। তো যদি ফ্যামিলি না থাকে, সে লোকটা একা হয়। এখন দালালরা দেখলো যে এই লোক আমাদেরকে দিবে মাত্র 1 লাখ, কিন্তু এই লোকের যে ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে প্রায় 1 কোটি টাকা আছে। কাজেই বাংলাদেশের বর্ডার পারে আইছি, নির্জন বন জঙ্গল পাহাড়, চারিদিকে কেউ কোথাও নাই, আইন নাই কানুন নাই, এই তো সুযোগ। তারপর এই গলা টিপে মেরে ফেলে টাকা পয়সাগুলো নিয়ে যায়। ঠিক আমি মনে করি এভাবেই পান্নাকে মেরে ফেলেছে কিছু দালাল। সেই দালালরা বাংলাদেশি হতে পারে, ভারতীয় হতে পারে, আমি ঠিক শিওর না। মানিকের ক্ষেত্রে যেটা হয়েছে, মানিককে মারেনি, মানিকের সঙ্গে কন্টাক্ট হয়েছে কত টাকা, কয়েক হাজার টাকা, মানে 40-50 হাজার টাকা কন্টাক্ট হয়েছে, কিন্তু মানিকের ব্যাগে ছিল 62 লাখ টাকা। এখন ওরা চিন্তা করছে যে এত টাকা এর ব্যাগে, এই বুড়া লোকটার ব্যাগে, এই জঙ্গলের ভিতরে। তখন কি করছে, তখন ওই মানিকের মারধর করছে। ওই মারধর করার কারণে তার হয়তো ওই একটা অন্ডকোষ একটু লুজ হয়ে গেছিল, ওইটাই পরে পড়ে গেছে। কারণ আদালতে নেওয়ার সময় যখন পাবলিক মারপিট করেছে, আমি সিসিটিভি ফুটেজ খুব ভালো করে দেখেছি, কিন্তু আমরা কি আসলে অন্ডকোষ টাচ করতে দেখিনি। উপর থেকে ওই যে ইয়া দিয়েছে আর কি, ওই যে ইয়া দেয় না এইভাবে টোকা দেয় না, টোকা টোকা দিয়েছে, এই পিঠে পিঠে দিয়েছে, কিন্তু এটা কি হলো, অন্ডকোষে তো পড়ার কথা না, কিন্তু অন্ডকোষ পড়ে গেল। তো ওই ভারতীয় বাহিনী, ওই যে ভারতীয় এলাকাতেই আপনার ওই মানিককে মেরে টেরে তার 62 লাখ বা 65 লাখ টাকা নিয়ে তারপর এই মানিককে মারধর করে টাকাগুলো নিয়ে চলে গিয়েছে। পরে স্থানীয়রা খবর পেয়েছে যে একটা লোককে এইভাবে পাচার করা হচ্ছে। তখন স্থানীয়রা জঙ্গল তন্ন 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 করে অনেক গভীরে গিয়ে, জঙ্গলের অনেক গভীরে গিয়ে দেখেছে জঙ্গলের ভিতর কলা পাতা বিছিয়ে একটা লোক শুয়ে আছে। আবার ওই যারা মানিককে মেরে টাকা পয়সা নিয়ে ভাগছে তাদের কিন্তু দয়া আছে, তারা কিন্তু আবার ওই যাওয়ার আগে একটা কলা গাছ খুঁজে কলা পাতা কেটে টেটে বিছিয়ে তাকে শুয়ে রেখেছে, এবং মানিক কিন্তু ওখানে খুব আরামে শুয়েছিল। তো এই হচ্ছে কি অবস্থা। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ওই যে গাজী গোলাম মোস্তফার আগে রেড ক্রসের চেয়ারম্যান ছিল শেখ মুজিবের আমলে, শেখ মুজিবের মৃত্যুর পরে তিনি ভারতে পালিয়ে গিয়েছিলেন। তারপর কি হলো, তারপর ভারতে সেখানে তাকে আপনার একদিন তিনি গাড়ি নিচে পড়ে মারা যান, আর তার সব সম্পত্তিগুলো ভারত জয় বাংলা করে দেয়। তো এইভাবেই আর কি হচ্ছে এদের অবস্থা। এখন এই যে এতদিন দেশের মানুষকে অত্যাচার করেছো, নির্যাতন করেছো, শোষণ করেছো, গুম করেছো, খুন করেছো, এখন পছন্দের দেশ ভারতে পালাইবা, সেখানেও শান্তি নেই, সেখানেও তারা গলা টিপে মেরে টাকা পয়সাগুলো নিয়ে যায়। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আসলে কষ্ট লাগে আওয়ামী লীগ নেতাদের জন্য। এখন যারা অপরাধ করেছে তারা তো করেছে, তাদের শাস্তি তো অবশ্যই হবে, অবশ্যই হবে বাংলার মাটিতে। কিন্তু যারা আপনারা আওয়ামী লীগ করেছেন কিন্তু অপরাধ করেননি, তাদের এখনই কিন্তু সময় এ থেকে শিক্ষা নেওয়া। বিপদের দিন কেউ থাকে না। বিপদের দিন আপনার আপন নেত্রীও লেজ গুটিয়ে পালিয়ে যান নিজের নিরাপত্তার কথা ভেবে। আর আপনাদেরকে এভাবে এত বড় একজন নেতা হয়েও সেই ভারতের অদূরে কোন এক পাহাড়ে জঙ্গলে গলা টিপে মেরে ফেলে, অথচ 10 দিন আগে আপনি ছিলেন অন্যতম একজন ক্ষমতাধর ব্যক্তি, পান্না, আওয়ামী লীগের বড় নেতা। সেই 8-10 দিনের ব্যবধানে আপনাকে ভারতের একটা পাহাড়ে কিছু লোক গলা টিপে ধরে, আপনি শ্বাস নিতে পারতেছেন না, আপনার চোখগুলো উল্টে যাচ্ছে, আপনার পকেটে টাকার প্রতি ওদের লোভ, আপনার কাছে কোটি টাকার টাকা আছে, ওই টাকা ওরা নিয়ে যাবে, আপনার গলা টিপে ধরছে, আপনি বলেন আল্লাহ আমি আর শ্বাস নিতে পারতেছি না, আমি মারা যাচ্ছি, মারা যাচ্ছি, কেউ নাই, পুলিশ আসে না, র্যাব আসে না, হাসিনা আসে না, কেউ আসে না। এক পর্যায়ে আপনি মারা গেলেন, আপনার লাশ পাহাড়ের উপর থেকে ফেলে দিল, আপনার টাকাগুলো নিয়ে গেল। খুবই দুঃখজনক। তারপরেও বলবো যে আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই পান্নার ঘটনা তার আরেকটি প্রমাণ। আমরা যেন জালিম হয়ে না যাই, আমরা যেন আমাদের সীমাবদ্ধতা মেনটেন করি। মনে রাখবেন, সবাইকে একদিন মরতে হবে, এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী না। ধন্যবাদ।